আসলে সমালোচনা হয় কেন? বাবা তো সবসময় একটা সত্য কথা বলে, ঠিক আছে? সে সবসময় সত্য কথা বলে বিধায় আজকে তার পিছনে এত সমালোচনা, এত শত্রু। আর সে যদি সবার পক্ষে কথা বলতো, সে যদি মিথ্যা কথা বলতো, তাহলে আজকে তার সবাই পূজা করতো। আমি বুঝি না, এই যে বাংলাদেশের যে এই যে নায়ক, হ্যাঁ, ওনার যে কিছু ভক্তরা আছে, যেমন কি নাম দিছে, সাকিবের নাম দিছে। আচ্ছা ভাই, আমার বাবা যখনই কথা বলে, ওরা এসে কি করো, তোমরা এসে কি করো ভাই, যে নানান ভাষায় তারে মানে কথা বলে দিয়ে যাও, উল্টাপাল্টা কমেন্ট করে দিয়ে যাও। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে তোমাকে সৃষ্টিকর্তা কি সেই নাকি আল্লাহ?
আপনার
আমি এটা মনে করি, কারণ ওনাকে এতটা প্রাধান্য দিতেছে, এতটা প্রাধান্য দিতেছে যে উনি ছাড়া বাংলাদেশে আর কোনো মানুষ নাই পৃথিবীতে। উনি একজন, ঠিক আছে, উনি সবারই সৃষ্টি করছে। আল্লাহ মাফ করো, এটা বলা ঠিক না, কিন্তু আমার ওদের কমেন্ট দেখে আমার মনে হয় এত পূজা করার কি দরকার আছে। আমার এই জিনিসটা খুব খারাপ লাগে।
আচ্ছা, যাই হোক, আপনি তো নবাগত অভিনেতা, দেখলাম যে আপনি অনেকগুলো ছবিতে অভিনয় করছেন।
হ্যাঁ,
আসলে এই জিনিসটা কেমন লাগে আপনার কাছে?
খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে।
কেন?
এই যে এই মানে একটা মানুষের নিয়ে পড়ছে তো পড়ছে, মানুষ ইন্ডাস্ট্রিতে অনেক মানুষই তো আসে কাজ করতে, তাই না? অনেক মানুষই তো একটু চায় সুযোগ নিতে, তাই না? এখন ওই একটা মানুষকে দিয়েই যদি আমি পুরো ইন্ডাস্ট্রি চালাই তাহলে তো হবে না, তাই না? কিছু নতুন নতুন ছেলে, নতুন নতুন লোকদের তো আমাদের সুযোগ দিতে হবে,
আচ্ছা আচ্ছা, এখন একটা কোশ্চেন
আপনি
তাই না?
করি।
পরিচালক মোহাম্মদ ইকবালের ছেলে হিসাবে আপনার কাছে আসলে মানে কষ্টের কোনো জায়গা আছে কিনা? বাবাকে নিয়ে এত মানুষ এত মানে টল করে, এত কথা বলে, আপনার বাবা উচিত কথা বলে দেখা, সেই জন্য আপনার কাছে কোনো আক্ষেপ বা কষ্টের জায়গা আছে?
না, আমি এগুলো কিছু মনে করি না, আমি এগুলো কিছু দেখিও না, ঠিক আছে? আর এই যে আমি তো প্রথমেই বললাম যে বাবা সবসময় সত্য কথা বলে বিধায় আজকে তার পিছনে এত সমালোচনা, এটা তো আমি প্রথমেই বললাম।
আপনাকে দেখেছিলাম বুবলির সঙ্গে আপনি সিনেমা করেছিলেন রিভেঞ্জ, রিভেঞ্জে আপনার কেমিস্ট্রিটা আসলে দারুণ ছিল। এই ব্যাপারটা নিয়ে আপনি যদি একটু বলতেন, দর্শকরা জানতে চায়।
এই কেমিস্ট্রিটা আসলে তো আমি ঠিক করি নাই, এই কেমিস্ট্রিটা অবশ্যই ডাইরেক্টর সাহেব ঠিক করছে। আর আমি তো নিজ মধ্যতার কাজ করি নাই রে ভাই, এখানে ডাইরেক্টর সাহেব যেভাবে যেভাবে করতে বলছে আমি সেভাবে সেভাবে কাজ করছি। এই
সামনে আপনাকে আমরা কোন জায়গায় দেখতে পাবো?
কোন জায়গায় মানে
আপনাকে কোন হিরো হিসাবে দেখতে পারবো আপনার সামনে?
কোন চরিত্র আপনাকে দেখতে পারবে দর্শক?
সেটা আমি এখন বলতে পারতেছি না, আর সেটা আমি জানিও না। আর সামনে আমি কোনো কাজ করতেছি কি না তাও আমি জানি না। আর কোনো কাজ থাকলে তো অবশ্যই আপনারা সেটা জানতে পারবেন, রাইট?
আচ্ছা, আমরা কি মানে আশা করতে পারি যে নেক্সট জেনারেশন হিরো হিসাবে আপনাকে কখনো পাবো, একা হিরো?
প্রধান চরিত্র এমনভাবে নিজেকে তো আপনি কি তৈরি করছেন? একটা হিরো হতে হলে অনেক যোগ্যতা প্রয়োজন হয়।
আসলে আমি গতকালকেই আমি ওনারে বলছিলাম বসুন্ধরায় যে আসলে আমার কোনো নায়ক নায়ক হওয়ার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে?
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।